বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সামনে পাঁচটা বড় ক্যাপাসিটর আছে এবং পাঁচটা ছোট, ছয়টা ছোট ক্যাপাসিটর আছে। দুটোই লেখা আপনার 100 ভোল্ট 10,000 ইউএফ, কিন্তু আসলে সবগুলো এরকম নেই। এখানে বড় যে ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 100 ভোল্ট 10,000 ইউএফ। হ্যাঁ, এটা হচ্ছে জাপান লেখা, হয়তো মেড ইন জাপান, এই জন্য জাপান। আমি তো আর দেখি নাই, দেখি এটা পুরাতন মাল। তো এই ছয়টা, এই যে এখানে পাঁচটা দেখতে পাচ্ছেন, এই পাঁচটা একই মাল। এটা আর একটা 9500 থেকে প্রায় 11,000-এর মতো মাইক্রোফ্যারাড করে আছে। হ্যাঁ, কিছু টলারেন্স থাকে অনেক সময় কার্যক্ষেত্রে, তাই আছে। এগুলো মোটামুটি বেশ ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন যে 100 ভোল্ট 10,000 ইউএফ পিটিকনের। তো এটা আসলে মূলত আপনার ইয়ে না, মানে 10,000 নাই, এটাতে পার পিসে 6100 200 করে আছে, আপনি 6000 করে ধরেন এটা। তো এইগুলো আসলে খুচরা বিক্রি করা হবে। যদি কেউ দুই পিস নেন দেওয়া যাবে, আর যদি কেউ সবগুলোই নেন দেওয়া যাবে। যদি এইগুলো নেন, এগুলো জোড়া রাখা যাবে 300 টাকা করে নিলে। আর যদি 6 পিস ধরে কেউ একজনে নেন, সেক্ষেত্রে আরও অবশ্যই কম কম নিব, সেটা আলোচনা সাপেক্ষে নিব, কিন্তু কম নিব। যারা ক্যাপাসিটার খুঁজছেন নিতে পারেন। জোড়া বলছি কত? 300 টাকা জোড়া এটার, অর্থাৎ 150 টাকা পিস। আর এটা আপনাদের জন্য রাখা যাবে 280 টাকা করে। এটার পিস রাখা যাবে 280 টাকা করে। 100 ভোল্ট 10,000 ইউএফ জাপান। এটা আর অবশ্যই মাইক্রোফোনটা মেপে দেখেছি, ঠিক আছে। হ্যাঁ, এখন মানে মাপতে গেলে অনেক সময় লাগবে, তারপরে একটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আমি আসলে একা ভিডিও করতেছি এই মুহূর্তে, ব্যাপার না। আমি এটাকে আগেতে মাইক্রোফ্যারাড মাপার জন্য সিলেকশন করে রেখেছি, দেখেন সরে গেছে। মেপে দেখাচ্ছি একটা আপনাদেরকে, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। এক হাতে মোবাইল ধরা ক্যামেরা, আর এক হাতে হচ্ছে এটা ধরতেছি, লুজ হইলে সরে যায়। কাউন্ট হচ্ছে, এটা আছে 9200, সরে যাচ্ছে বারবার হাত। এটা আরো বেশি ছিল যখন মাপছিলাম, যাই হোক 9200 ধরেন। আর ওই এভারেজ আপনার 9000 থেকে বা 9500 থেকে হচ্ছে 11,000-এর মধ্যে রয়েছে, ঠিক আছে, 1000 ওভার নাই, এই হচ্ছে বিষয়। তো এটা আছে 9200, এগুলো 280 টাকা করে বিক্রি করা হবে। এখন বলতে পারেন যে ভাই নতুন মালের যে দাম, পুরনো মালের তো সেই দাম বলতেছেন। তো ব্যাপারটা হচ্ছে আপনি এখানে একটা যদি পিটিকনের 100 ভোল্ট 10,000 ইউএফ নিই আমি অরিজিনাল, মানে এটা 10,000 আছে ধরুন, আর এটা তো 10,000 আছে। তো এই দুটাকে যদি এক জায়গায় নিয়ে আমি যদি স্পার্কিং করি বা এটা লোড পরীক্ষা করি, তো দেখা যাচ্ছে এই পিটিকনের থেকে এটার পারফরমেন্স ভালো। এই জন্য হচ্ছে বিষয়টা এরকম। আমরা যখন একটা জাহাজের ক্যাপাসিটার কিনতে যাচ্ছি বর্তমানে, এটার যে দাম যাচ্ছে ভাই, আসলে ক্যাপাসিটার কিনে বিক্রি করার হাউস মিটে যাচ্ছে, এরকম একটা অবস্থা, মানে প্রচুর দাম। তো এই মালটা যে কোনো কারণে কায়দায় হোক আমার কাছে এসেছে, যদি আপনাদের লাগে দেওয়া যাবে। এটা 280 টাকা করে পিস দেওয়া যাবে, এই মুহূর্তে 5 পিস আছে। আর এটা আপনার 150 টাকা করে পিস, 300 টাকা জোড়া। আর যদি এখানে 2, 4, 6 পিস আছে, 6 পিস ধরে নেন, সেক্ষেত্রে অবশ্যই মোটের পরে কম নেওয়া যাবে। তো আজকে ভিডিও বন্ধ রাখতেছি, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।